হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ রহস্যময় ও বিচিত্রময় ও সৌন্দর্যে ভরপুর একটি দেশ নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আজকে যে দেশটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি এটি রাশিয়ার সোভিয়েত ইউনিয়নের একটি দেশ, তাজাকিস্তান। এটি একসময় সোভিয়েত ইউনিয়নে বা রাশিয়ার দেশ বলে বলা হতো। সোভিয়েত ইউনিয়নের সময় এই গ্রামটির নাম ছিল সোমবার নামের এই গ্রামটি। ছোট্ট একটি গ্রাম থাকা সত্ত্বেও এখন এটি হয়েছে বিশাল এক রাজধানী। এই শহরে বর্তমানে এখন বিশাল বড় বড় মিল কারখানা থেকে হাসপাতাল, স্কুল সহ অনেক কিছু গড়ে উঠেছে এই গ্রামটিতে। তাজাকিস্তান, যেখানে 96% মুসলিম আর বাকি 4% অন্য ধর্মের অনুসারী রয়েছে এই তাজাকিস্তানে। তাজাকিস্তান বিশ্বের উন্নত দেশগুলোর মধ্যে তাজাকিস্তানকেও ধরা হয়ে থাকে। এই তাজাকিস্তানের মানুষেরা সবসময় বিলাসবহুল জীবনযাপন করে থাকে। যখন 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায় তখনই এই তাজাকিস্তান স্বাধীন হয়েছিল। তাজাকিস্তানের এই শহরটির নাম তোষা, যার বাংলা অর্থ হচ্ছে সোমবার। এই সোমবার নামের এটি ছিল একসময় ছোট্ট একটি গ্রাম, সেখানে গড়ে উঠেছে বিশাল বড় একটি শহর। সেই শহরে রয়েছে বড় বড় মিল কারখানা থেকে শুরু করে বিশাল কিছু। তাজাকিস্তানে রয়েছে একটি মেহেরগঞ্জ নামে বাজার। সেই বাজারে অরিজিনাল টার্কিশ খাবার পাওয়া যায়। টার্কিশ খাবার থেকে সাংস্কৃতিক পোশাক আশাক সব কিছুই যেন অন্যরকম। সেখানে গেলে আপনার অন্যরকম একটি অভিজ্ঞতা হবে। এই তাজাকিস্তানের আয়তন হলো 1,43,100 স্কোয়ার বর্গ কিলোমিটার। এই দেশে জনসংখ্যা 2025 সালে আদমশুমারি অনুযায়ী 1 কোটি 8 লক্ষেরও বেশি। এই দেশে যে সকল জনগণ বাস করে তার মধ্যে 80% তাজাকিস্তানের, বাদবাকি উজবেকিস্তান, কিরগিজস্তান, কাজাকিস্তান এবং রাশিয়ার লোক রয়েছে এই দেশে। সবথেকে অবাক করার বিষয় হলো এই দেশটি মুসলিম দেশ। এই দেশে 96% মুসলিম, বাকি 4% অন্য ধর্মের অনুসারী। কিন্তু এই দেশের মেয়েদের বোরকা পরা বা হিজাব পরা একদমই নিষিদ্ধ এবং ছেলেদেরও দাড়ি রাখা একদম নিষিদ্ধ রয়েছে এই দেশটিতে। তাজাকিস্তানের সরকার মনে করে হিজাব পরা এবং ছেলেদের দাড়ি রাখা এগুলো তাজিকিস্তানের সাংস্কৃতিক নয়, তাই এ কারণেই মেয়েদের বোরকা পরা এবং হিজাব পরা নিষিদ্ধ হয়েছে এই দেশটিতে। এবং বলা হয়েছে যত ছেলের দাড়ি রয়েছে সব ছেলেদেরকে ধরে ধরে দাড়ি কেটে দেওয়া হোক।
2024 সালে তাজাকিস্তানের সরকার এটা জানায় যে বোরকা এবং হিজাব এবং দাড়ি রাখা এগুলো বিদেশি সাংস্কৃতিক, তাই এটা তাজাকিস্তানে চলবে না। আরও একটি কথা না বললেই নয়, এই তাজাকিস্তানে রয়েছে একটি সুন্দর লেক, যে লেকটির নাম ইস্কেন্দার কুল। এই লেকটি একটি অসাধারণ, এখানে আসলে আপনার অন্যরকম একটি অভিজ্ঞতা হবে। তাই অবশ্যই এই তাজাকিস্তানে ঘুরতে আসলে অবশ্যই চলে আসেন। তাজাকিস্তানের এই ছোট্ট ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই মতামত জানিয়ে যাবেন কমেন্ট।